রাধে রাধে বন্ধুগণ, সবাই কেমন আছো? আশা করি সকলেই ভালো আছো। আমি আজকে একটা নিউ video নিয়ে চলে এসেছি। এই যে দেখতে পাচ্ছ, সকাল সকাল স্নান করে বাগানে ফুল তুলতে চলে এসেছি। এটা আমাদের বাড়ির মধ্যেই বাগান। আর এরপর আমি তুলসী দেবীকে জল প্রদান করব, তাই আমাদের তিনবার প্রদক্ষিণ করতে হয়। আর প্রদক্ষিণ করার মন্ত্র হচ্ছে, ব্রহ্মহত্যাদিকানি চ তানি তানি প্রণশ্যন্তি প্রদক্ষিণ পদে পদে।
যানি কানি চ পাপানি
এরপর জল নিবেদনের মন্ত্র আছে। ওং গোবিন্দ বল্লভাং দেবী ভক্ত চৈতন্য কারিণীম স্নাপয়ামি জগদ্ধাত্রীম krishna ভক্তি প্রদায়িনী। এইভাবে জল নিবেদন করি। তারপর এই যে তুলসী মঞ্চটাকে ওখানে নিয়ে গেলাম, এরপর প্রণাম করব। প্রণামেরও মন্ত্র আছে, বৃন্দায় তুলসী দেব্যই প্রিয়ায় কেশবশ্চ krishna ভক্তি পদে দেবী সত্যবত্যই নমো নমো। তারপর সূর্যদেবকেও প্রণাম করে নিলাম। এরপর আমি গোপালদেরকে স্নান করানোর জন্য রুমে চলে। এইটা হচ্ছে আমাদের ঠাকুরঘর। এই যে আমাদের বাড়িতে দুটো gopal সোনা আছে, একটা ছোট্ট গোপু সোনা আর একটা হচ্ছে বড় গোপু সোনা। আর এই যে প্রথমে তাদেরকে ঘি মাখিয়ে নিলাম, তাদেরকে ঘি দিয়ে প্রথমে মালিশ করে নেব। আচ্ছা, যাদের যাদের বাড়িতে gopal সোনা আছে তারা অবশ্যই কমেন্টে গিয়ে রাধে রাধে লিখবেন আর gopal সোনাদের ছবি আপলোড করবেন। আর এই যে gopal সোনাদেরকে এবার স্নান করাবো। এই যে স্নানের সময় জল ঢালারও একটা মন্ত্র আছে। আর একটা ভিডিওতে এত কিছু তো ডিটেলসে বলা হয়ে থাকে না, আর সম্ভবও হয় না কখনো কখনো। তো পরবর্তী যখন আরও অনেক video আনবো সেগুলোতে ওই মন্ত্রগুলো বলার চেষ্টা করব, তাহলে সবার কাছে পৌঁছে যাবে। আর অবশ্যই সবাই একটু লাইক কমেন্ট শেয়ার করে দিও, যাতে সকলের কাছেই পৌঁছে যায়। এই যে প্রথমে আমার ছোট্ট gopal সোনাকে রেডি করে নেবো। আর এই যে দেখতে পাচ্ছ ছোট্ট গোপু সোনা এবার রেডি হচ্ছে তার কিউটি একটা ড্রেস পরে। আর এরপর আমি বড় gopal সোনাকে রেডি করব। আচ্ছা, তোমরাও সকালে ঘুম থেকে ওঠার পর কি কি করো সেগুলো কমেন্ট সেকশানে জানিও, আমি অবশ্যই রিপ্লাই করার চেষ্টা করব। এই যে আমাদের ছোট্ট gopal সোনা এবার রেডি, এরপর বড় গোপালকে আমি আবার রেডি করব। আর এই যে দেখতে পাচ্ছ আমার বড় gopal, গোপালই সম্পূর্ণ রেডি।
এই যে দুই
এবার দুজনকে সিংহাসনে বসিয়ে নেব, তারপর তাদের শৃঙ্গার করব। এই যে প্রথমে মালা পরিয়ে নেবো, তারপর চুল পরিয়ে দেবো, তারপরেই পাগড়িটা দিয়ে দেবো। আর যে হাতের চুড়ি বালা আছে সেগুলোও পরিয়ে দেবো, আর বাঁশি দিয়ে দেবো, তাহলে শৃঙ্গার কমপ্লিট। তারপর আয়না দেখিয়ে নেব। এরপর পুষ্প নিবেদন করব। প্রথমে ভগবানের চরণে পুষ্প নিবেদন করব, তারপর গুরুদেবের চরণে। তো এইভাবে পুষ্পগুলো নিবেদন করার পর আমি আমাদের gopal সোনাদের দর্শন করাবো। আর এই যে জগন্নাথ, বলরাম, সুভদ্রা দেবী দেখতে পাচ্ছেন, এইগুলো আমার এই যে আমাদের মিষ্টি gopal সোনারা, রাধে রাধে।
ভাই বানিয়েছে।